তুমি যদি একজন ইউটিউবার হয়ে থাকো, তোমাদের এই সেটিংগুলো অবশ্যই জানা খুবই জরুরি। আর যদি তোমরা এখনও জেনে না থাকো, তাহলে তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি অনেক পরিশ্রম করে এই ভিডিওটি তৈরি করেছি, কারণ এই সিক্রেট জিনিসগুলো, এই সিক্রেট সেটিংগুলো তোমার অবশ্যই জানা খুবই প্রয়োজন। কারণ তুমি সারা জীবন কাজ করবা, তোমার ভিডিও ভাইরাল হবে না, তাহলে তো তোমার কোনো লাভ হলো না, তুমি একজন ব্যর্থ কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাবা। তো আজকে তোমাদেরকে দেখাবো YT Studio-র বেশ কয়েকটি সিক্রেট সেটিং, যে সেটিংগুলো না জানার কারণে তোমাদের ভিডিও এখন পর্যন্ত ভাইরাল হচ্ছে না। তো চলো তোমাদেরকে আমি এখন সরাসরি দেখিয়ে দিচ্ছি কোন সেই সেটিংগুলো তোমরা করে নিবা। তার আগে আরেকটা কথা বন্ধুরা, যদি আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। তো চলো দেরি না করে শুরু করা যাক, let's go.
তো বন্ধুরা, আমরা চলে আসছি সরাসরি আমার মোবাইলের স্ক্রিনের মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে YT Studio-র দুইটা সেটিং এর মাধ্যমে তোমাদের ভিডিও ভাইরাল করতে পারবা, একবারে নিশ্চিত আমি বলে দিচ্ছি আজকে। তো সরাসরি আমি চলে যাব এখন YT Studio-র ভিতরে। এখান থেকে যাওয়ার পরে তোমরা যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নিবা, ঠিক আছে? তাই আমি এটা সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পর একদম উপরে পেয়ে যাবে একটা পেন্সিল আইকন, ঠিক আছে? এই যে একদম উপরে এই পেন্সিল আইকন একটা জাস্ট ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচ দিক টান দিবা, ঠিক আছে? তারপর এখানে পেয়ে যাবে একটা অডিয়েন্স নামে একটা অপশন, এই যে এই অপশনটা, ঠিক আছে? এখানে একটা ক্লিক করে দিতে হবে। দেওয়ার পরে এখানে হচ্ছে তোমার ভিডিও ভাইরাল করার মেইন সেটিংটা, এইটা যদি তুমি না বুঝতে পারো কোনোভাবে, তাহলে তোমার ভিডিও কখনো ভাইরাল হবে না। তো এই সেটিংটা হচ্ছে, উপরেটা হচ্ছে যে yes it's mine for kids, আর নিচেটা হচ্ছে no it's not made for kids. মানে উপরেরটা তোমার অপশন হচ্ছে যে তোমার এই ভিডিও কি তুমি কি শুধু বাচ্চাদের জন্য তৈরি করতে যাচ্ছ, আর নিচেরটি হচ্ছে যে এই ভিডিওটি কি সকল বয়সের মানুষদের জন্য তৈরি করতে চাচ্ছ, তোমার এটা বুঝতে হবে আগে। তো এটা অবশ্যই তোমরা নিচেরটা অন করে রাখবা। যদি ভুলবশত বা উপরেরটা অন করা থাকে, সেই ক্ষেত্রে কখনো তোমাদের ভিডিও ভাইরাল হবে না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি। এটা হচ্ছে একটা সেটিং। তারপরে নিচে তোমার আরেকটি অপশন দেখতে পারবা যে এজ রেস্ট্রিকশন, ঠিক আছে? এখানে তোমরা একটা ক্লিক করে দিবা। এই ডান পাশে পেয়ে যাবে একটা এরো সিস্টেম, এখানে একটা ক্লিক করে দিবা। দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছ নিচে আরেকটা অপশন রয়েছে সেম ক্যাটাগরি, উপরেরটা হচ্ছে তোমার yes restrict my video to viewers over 18, আর নিচেরটা হচ্ছে no don't restrict my video to viewers over 18। এখন এই দুইটা জিনিস তোমার বুঝতে হবে। উপরেরটাতে তোমার সিম্পলি ভাবে মানে যেটা বাংলা কনভার্ট করলে বোঝা যায় সেটা হচ্ছে যে তুমি কি চাও তোমার ভিডিওটি 18 বয়সের উপরে মানুষগুলো দেখুক, আর নিচেরটা হচ্ছে যে তুমি কি চাও তোমার ভিডিওটি যে মানে কোনো বয়সের সীমা না থাকুক, সকল বয়সের মানুষই তোমার ভিডিওটি দেখতে পারবে। এই জিনিসটা কিন্তু খুবই সিক্রেট একটা বিষয়, ঠিক আছে? এগুলো তোমার বুঝতে হবে। তো আশা করি অবশ্যই তোমরা নিচের অপশনটি অন করে দিবা, আর প্রথমে যেটা দেখাইলাম এটাও নিচের অপশনটা অন করে রাখবা, ভুলবশত উপরেরটা অন করবা না। অনেক ইউটিউবাররা রয়েছে বিভিন্নভাবে সাজেস্ট করে, হ্যাঁ, উপরেরটা অন করে রাখতে, কখনো উপরেরটা তোমরা ভুলেও অন করবা না। তো আশা করছি তোমরা বুঝতে পারছো কিভাবে ভিডিও ভাইরাল করতে হবে, সেই টেকনিকটি আজকে তোমাদেরকে শিখিয়ে দিলাম। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবা, আর কমেন্ট করে তোমার মতামত প্রকাশ করতে পারো, আর বন্ধুদের সাথে শেয়ার করে রাখতে পারো ভিডিওটি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি ওয়াচ করার জন্য।